ওলি কুলের খাতায় রেখে দিবে। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হইলে লাভ না ক্ষতি? আমরা আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলতেছেন, সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম। ও আমার পৃথিবীর বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ তোমাদেরকে সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম। আমার বন্ধু যারা হইব, আমার ওলি যারা হইব, আমার এই পৃথিবীর বুকে আমার আলেম বান্দা যারা হইব, তাদেরকে গালাগালি করিও না, তাদের বিরুদ্ধে তোমরা লাগিও না, তোমরা তাদের সাথে দুশ্মনী করিও না। কারণ কি জানো নি? আমি আল্লাহ তাদের সঙ্গে আছি, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই। কঠিন কিয়ামতের দিন সূর্য যখন মাথার আধা হাত উপরে চলে আসবে, মাথার মগজ টকবক টকবক করে ছিটে ডানে এবং বামে পড়বে। ওই সময় মার কাছে যাইবে, মা আমি একটু ছায়া চাই। মা বলবে, বাবা আমিও একটু ছায়া চাই। মা চাইবে সন্তানকে মার মাথার উপরে দেওয়ার জন্য, সন্তান চাইবে মারে মা সন্তানের মাথার উপরে দেওয়ার জন্য। আইনা মানুষ বেপানা হইয়া যাইব রে, এমন একটা কঠিন সময় আসবে রে। ও যুবকের দল, ওই কঠিন সময়টা বেশি দিন বাকি নয়। এই যুবকের দল, আল্লাহর এখনো ভয় করতে হবে। আমার আল্লাহ বলে, কঠিন কিয়ামতের দিন সূর্য যখন মাথার আধা হাত উপরে চলে আসবে, আমার ওলি বান্দাগুলো আমি আল্লাহর আরশের তলায় থাকবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, কোনো সন্দেহ নাই গো, আমি মুর্শিদ নামে বড় ও শান্তি পাই। বলুন মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, কোনো সন্দেহ নাই আমি মুর্শিদ নামে বুড়ো ও শান্তি পাইয়া অনেক কষ্ট আমার মনে বাজান কষ্টে এর সীমা নাইয়া, সকল কষ্ট দূর হইবে, সকল দুঃখ দূর হইবে, মুর্শিদ রে যদি পাই গো, আমার মুর্শিদ হইল আল্লাহর বন্ধু, কোনো সন্দেহ নাই। কথা বলুন ঠিক না বেটি? হে আমার যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী আব্বাজিরা, পায়ে হাত রেখে একটা কথা বলবো, আমরা আল্লাহর ওলি হইতে চাই কি চাই না? আল্লাহর বন্ধু আমরা হইতে চাই কি চাই না? আমি দেখেছি আমার অনেক যুবক ভাইরা তো সুন্দর পোশাক পরিধান করতেছেন, পোশাক পরিধান করে মাহফিল পর্যন্ত দাঁড়াইছে। আল্লাহ ডাক দিয়া বলে, শয়তান আমার বান্দা তো এখানে দাঁড়াইছে, তুমি কি করবা? কো আল্লাহ মাহফিল থেকে দূরে সরাইয়া লইয়া যাইমু। কো দূরে সরাইয়া তুমি কি করবা? কো জাহান্নামী বানাইয়া দিমু। আর আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও শয়তানেরই, তুই আমার বান্দাগুলো রে মাহফিল থেকে সরাইয়া নিবি, যদি বান্দাগুলো মাহফিলের ভিতরে ভিতরে চলে যায়, আমি আল্লাহ তাদেরকে জান্নাতি বানাইয়া দিমু। জুড়ে জুড়ে পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কেমন লাভ জানেননি? বাহলুল পাগল একজন আল্লাহর ওলি ছিল। ওই বাহলুল পাগল যখন রাজ্যের মধ্যে ঘোরাফেরা করতো, মানুষ তাকে ভালো পাইতো না। শরীরের পোশাকটা তেমন ভালো ছিল না, পোশাকটা একটু নোংরা অবস্থায় ছিল, লম্বা দাড়ি ছিল, মাথায় পাগড়ি জুব্বা ছিল, হাতের মধ্যে লাঠি ছিল। এইভাবে যখন ঘোরাফেরা করতে মানুষ তাকে ভালোবাসতো না। ওই বাহলুল পাগল একদিন হঠাৎ কয়রা রে বাদশাহ হারুন রশিদের বিল্ডিং এর ভিতরে প্রবেশ করলো। ওই বিল্ডিং এর ভিতরে মাত্র প্রবেশ করলো, তাকায়া দেখে অনেকগুলা মানুষ লইয়া মদের আড্ডার মধ্যে মদ খাইতেছে। এইবার বাহলুল পাগল যেই মাত্র বিল্ডিং এর ভিতরে প্রবেশ করলো, রাজপ্রাসাদে প্রবেশ করলো, বাহলুল পাগলের দিকে তাকায়া ওই মদখোর বান্দাগুলো খিলখিল করে হাসে, খিলখিল করে হাসে। কারণ তার মুখের মধ্যে দাড়ি, মাথার মধ্যে পাগড়ি, শরীরের মধ্যে জুব্বা, পোশাকটা তেমন বেশি ভালো না। ওই লোকটা আইছে এই মজলিসের ভিতরে, সবাই তাকে নিয়ে টাটকা মস্কারি শুরু করে দিছে। এইবার বাহলুল পাগল মনে মনে চিন্তা করল রে, যেখানের মধ্যে এসে সেখানের মধ্যে গুনাহ আর শুধু গুনাহ, ওই গুনার কাছ থেকে তাদের কিভাবে বাঁচানো যায় আমাকে সেই টেনশন করতে হবে, ওই একটা পদ্ধতি ব্যবহার করতে হইব। এইবার বাহলুল পাগল ধীরে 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 ওই রাজ্যের বাদশার কাছে চইলা গেছে রে।
যেই মাত্র হারুন রশিদের সামনে গেল, কোথায় বসার কোনো জায়গা নাই। বাদশাহ হারুন রশিদের চেয়ারটা ছিল, সিংহাসন অনেক বড় ছিল, তিন চারজন মানুষ সিংহাসনে বসা যাইব। হঠাৎ করে বাহলুল পাগল বাদশাহ হারুন রশিদের চেয়ারের মধ্যে গিয়ে বসে গেল। হারুন রশিদ তো দেখা মনটার মধ্যে রাগান্বিত হয়ে গেল, কি করলো কি করলো, আমার সাথে এসে বসে গেল। ওইখানের মধ্যে যত মানুষ ছিল সবাই তার বিরুদ্ধে খেপে গেল। এইবার বাহলুল পাগল মুশকি হেসে দিয়ে বলে, ও বাদশাহ, আপনি বুঝি মনের মধ্যে কষ্ট নিয়েছেন, ওরা যেভাবে আপনার অতিথি আমি আপনার সেইভাবে অতিথি। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এইবার বাহলুল পাগল এখানে বলল, ও পাগল রে, তুমি কেন আমার রাজ্যের ভিতরে চলে আসছো? তোমার জন্য তোমার কাছে এসেছি আমি তোমাকে কিছু নসিহত করার জন্য। তোমার জীবনটা এইভাবে কাটাইতে পারবা না, এই জীবনে কোনো দাম নাই। ও হারুন রশিদ, তুমি এখনো ভুল পথ থেকে সরে আসো। হারুন রশিদ কো, তুমি তো বড় পাকনা পাকনা কথা বলো, তোমার এত বড় দুঃসাহস কে দিল আমার সাথে এইভাবে কথা বলার জন্য? বাহলুল পাগল বলে, ও বাদশা রে, সাহস তুই আল্লাহ দিছে রে, যে আল্লাহর হাতে তোমার জান আমার জান, যে আল্লাহর হাতে আমাদের প্রাণ, ওই আল্লাহ আমাদের সাহস দিছে। কো তুমি এখানে কেন এসেছো? এসেছি এই মদগুলা পান তোমরা বন্ধ করে দাও। এইবার বাহলুল পাগল হারুন রশিদ কয়েকটা প্রশ্ন করলেন, ও বাহলুল পাগল, তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারো রে তোমারে আমি পুরস্কৃত করব, আর যদি ওই প্রশ্নগুলোর উত্তর তুমি না দিতে পারো, তোমার মাথাগুলো ছাটাইয়া, তোমার মাথাগুলো চুলাইয়া, দাড়িগুলো কেটে আর গ্রামে গ্রামে গাদার উপরে চড়াইয়া তোমার ঘুরাইমু, এলাকার মানুষ তোমাকে লানত দিতে থাকবে। বাহলুল পাগল মনটাকে ছোট করে নিচের দিকে চেহারা দিয়ে চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেল। এইবার ডাক দিয়ে বলে, ও বাদশাহ হারুন রশিদ, তুমি আমাকে পুরস্কৃত করার কোনো প্রয়োজন নাই, তুমি বলো আমাকে কি প্রশ্ন করবা। এইবার ডাক দিয়ে বলে, ও বাহলুল পাগল, তুমি বলো, একটা একটা গাছ আছে, ওই গাছের মধ্যে 12টা শিকড়, 12টা ডাল আছে, ওই 12টা ডালের মধ্যে 30টা করে পাতা আছে, ওই 30টা পাতার মধ্যে এক সাইড আলো, এক সাইড অন্ধকার। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এবার সবাই তো এই প্রশ্ন শুনে আচানক হইয়া গেছে গো।
হে আমার ডালার পার, দক্ষিণ ডালার পার যুবক ভাইয়েরা, ও আমার এত এলাকার ময় মুরব্বীরা, আমার দুঃখিনী মা বোনেরা, শুনুন শুনুন। এইবার বাহলুল পাগল বলো, দ্বিতীয় প্রশ্নটা করো। ও ও পাগলা শোনো শোনো, আমি আঙ্গুর খাইলে হারাম নি কন্যা? কই আঙ্গুরের রস খাইলে হারাম নি কন্যা? আঙ্গুর খাইয়া পানি খাইলে হারাম নি কন্যা? আর আঙ্গুর খাইলাম পানি খাইলাম, ওই আঙ্গুর পানি খাইয়া যদি আমি রুদ্রের মধ্যে দাঁড়ায়া থেকে আমার গুনাহ হইবনি? কন্যা না। তাইলে ওই যে আঙ্গুর ফলটা চিপা রস লইয়া ওই আঙ্গুর ফল দিয়া আর পানি মিশ্রিত করিয়া আর রুদ্রের মধ্যে রাখিয়া গরমের মধ্যে রাখিয়া ওইটাকে মদ বানাইলে গুনাহ হইব নি? জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তোমারে না দেখলে আমার গোরে হে রয়ে না কষ্ট হইতাছে, কষ্ট হচ্ছে, প্রতিদিনের প্রোগ্রাম তো গলার অবস্থা ভালো না, তো এখানে বসছি একমাত্র আপনাদেরকে একটু দোয়া করার জন্য। আমি আজকে চলে যাইতে, আমার আজকে প্রোগ্রাম ছিল সুনামগঞ্জে। আশিক ভাই বললো আমার আব্বার ওসিয়ত, যতদিন পর্যন্ত আপনি এলাকায় থাকবেন, যেখানেই থাকেন, এই তারিখে আপনি ওয়াজ কোথাও রাখতে পারবেন না। আমার আব্বা ওসিয়ত করে গেছে আপনি প্রতি মাহফিলে থাকতে হইব। তো আমি ওয়াজ বাদ দিয়ে ওইদিকে রয়েছি। কন্যা আল্লাহু আকবার। এই আমার যুবক ভাইয়েরা, এইবার ওই বাহলুল পাগল বলল, আর কোনো প্রশ্ন আসেনি? কো তোমাকে আরো কিছু প্রশ্ন করব, পরে আমার প্রশ্নগুলোর উত্তর তুমি দিয়া দাও পটার পট, না দিলে তোমাকে শাস্তি পাইতে হইব। এবলা বাহলুল পাগল বলে, ও বাদশারে, তোমার দ্বিতীয় প্রশ্ন উত্তরটা আমি দিতে গেলে আমার ছোট্ট ছোট্ট কয়েকটা প্রশ্ন তো তোমাকে দিতে হবে। ঠিক আছে, তাইলে তুমি বলো। হাতের মধ্যে কিছু মাটি নিলেন, বলতেছে বাদশাহ, ওই মাটিগুলো তোমার মাথার মধ্যে ছাড়লে তোমার কোনো সমস্যা হইব না। ওই হারুন রশিদ খুব জ্ঞানী, ডাক দিয়া বলে, ও বাহলুল রে, ওই মাটিগুলো মাথার মধ্যে দূর থেকে উঁচা থেকে ছাড়লে, অনেক দূর থেকে ছাড়লে মাথার মধ্যে ব্যথা পাইতে পারি, কোনো সমস্যা হইতো না, কোনো সমস্যা নাই। ঠিক আছে ঠিক আছে, যখন মাথার মধ্যে বালু থাকবে, মাটি থাকবে, ওই মাটির মধ্যে যদি কিছু পানি দেওয়া হয় কোনো সমস্যা হইব নি। এইবার হারুন রশিদ ডাক দিয়া বলে, ও পাগল রে, কিছু পানি পড়লে হয়তো মাথার মধ্যে মাটি এবং পানি মিশ্রিত হইয়া কাদা জমতে পারে, কোনো সমস্যা তো হবে না, মারা যাইবে না। তাইলে ওই লোকটাকে যদি পানি এবং মাটি দিয়ে দিলে তার কোনো সমস্যা হয় না। ও হারুন রশিদ রে, আলাদা আলাদা কইরা মাথার মধ্যে দিলে কোনো সমস্যা হয় না। ওই মাটি এবং পানিকে একসাথে মিশাইয়া ওই মাটি দিয়া যদি ইট বানানো হয়, আর এই ইটটাকে যদি উঁচা থেকে মাথার মধ্যে সারা হয় তাইলে কি হইব? এইবার হারুন রশিদ ডাক দিয়া কয়, ও পাগলারি, তুমি বেকলের মতো প্রশ্ন করলা, মাথার মধ্যে ইট পড়লে মাথা ফাইটা মানুষটা মারা যাইব। এইবার ওই বাহলুল পাগল ডাক দিয়া কয়, ও হারুন রশিদ, আলাদা আলাদা ভাবে যখন দিলে কোনো সমস্যা হয় না, দুইটা যখন একত্রিত হইয়া যখন মাথার মধ্যে পড়লে যেমনে মানুষ মারা যাইব, তুমি যখন মদ, তুমি আঙ্গুর খাইবা কোনো সমস্যা নাই, পানি খাইবা কোনো সমস্যা নাই, তুমি রুদ্র যাইবা কোনো সমস্যা নাই, কিন্তু যদি তুমি তিনটাকে একত্রিত কইরা মদ বানায়া খাও রে, মদ খাইলে তোমার জীবন নষ্ট হইয়া যাইব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার মন যাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাওয়াই, আমার মন যাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাওয়াই। ও মুর্শিদ একি আমার বাঙ্গা ঘর, তার উপরে লরে চোর, এ কখন জানি এই ঘরে বাঙ্গা পরে রে। আহবের নেওয়ারি কাঁচা বাঁশের বেড়ারে বাজা আর লুটিয়া নিল সুরে রে। আমার মোহন ম যাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ওই অলিদের ব্যাপারে যদি কোনো সমস্যা করেন, আমার আল্লাহ বলতেছেন অলির লগে যুদ্ধ ঘোষণা করো, অলির বিরোধিতা করো, আলেমের বিরোধিতা করো, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, মান আদালি অলিয়ান ফাকাদ আযামতু বিল হারব, আমার বন্ধুর লগে তুমি দুশ্মনী করবা, আমি আল্লাহ তোমার সাথে যুদ্ধ ঘোষণা করেছি রে। তোমারে বিপদে ফালাইয়া, তোমারে বিভিন্ন অ্যাক্সিডেন্টের মধ্যে ফালাইয়া, মুসিবতে ফালাইয়া তোমার আমি শিক্ষা দিব। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ও বন্ধুরে, ও আমার দক্ষিণ ডাঙার পারে যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী আব্বাজিরা, ও আমার পর্দানসীন মা বোনেরা, এইবার বাহলুল পাগলের এই প্রশ্নটা শুননা যত মানুষ ছিল সবাই তো আতঙ্কিত হইয়া গেছি। আরে কথা ঠিকই বলেছে, ঠিকই বলেছে। এইবার হারুন রশিদ ডাক দিয়া বলে, ও বাহলুল বলে যে আর একটা প্রশ্ন রয়েছে। বলে কি প্রশ্ন? প্রশ্নটা হইল, একটা মাত্র গাছ, এটা কোন গাছ? যে গাছের 12টা ডাল আছে, ওই 12টা ডালের মধ্যে 30টা করে পাতা আছে, আর 30টা পাতার এক সাইড কালো, এক সাইড অন্ধকার, এক সাইড আলো। এটার প্রশ্ন তুমি দিয়া দাও। যদি প্রশ্নের সঠিক জবাব না দিতে পারো গো, ও বাহলুল মনে রাখিও, তোমার মাথা কামাইয়া, তোমার দাড়িগুলো কামাইয়া, শরীর থেকে কাপড়গুলো খুলিয়া তোমার এই এলাকার মধ্যে ঘুরানো হবে, বেজ্জতি করা হইব। বাহলুল পাগল মনে মনে কি যেন চিন্তিত ভাব হইয়া গেল। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া কয়, বুঝেছি তুমি প্রশ্ন উত্তর বুঝি পারবা না, তুমি শাস্তির জন্য রওনা এবার প্রস্তুত হইয়া দাও। এইবার বাহলুল পাগল ডাক দিয়া কয়, ও হারুন রশিদ রে, তুমি কি বোকার মতো প্রশ্ন করলা? শুনো শুনো তোমার প্রশ্নের উত্তর। এটা হলো একটা বছর, একটা গাছ মানে একটা বছর, আর একটা বছরের মধ্যে 12টা মাস আছে, আর 12টা মাসের মধ্যে এক একটা মাসের মধ্যে 30টা করে দিন রাত্র দিন আছে। রাত্র হইল কালো, দিন হইল আলো। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ, প্রাঞ্জল ভাষায় বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার চল তরি টেনে নিও বাইয়া দয়াল মোরে শহীদ, শুনছি তুমি বহু পাহাড়ের নাইয়া, শুনছি তুমি বহু পাহাড়ের নাইয়া দয়াল মোরে শহীদ, শুনছি তুমি বহু পাহাড়ের নাইয়া। ও মুর্শিদ তুমি আমার মানিক রতন, সময়ে করলাম না যতন, এই মিনতি রাখি গো জানাইয়া, অদমেইতা হেরি বলে আমার প্রাণ যাইবার কালে প্রাণ যে ন যায় আল্লাহ নামটি লইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বহু পাহাড়ের নাইয়া, শুনছি তুমি বহু পাহাড়ের নাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বহু পাহাড়ের নাইয়া। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। হে আমার মুরব্বী আব্বাজিরারি, ও আমার যুবক ভাইয়েরা, এইবার বাহলুল পাগল যখন প্রশ্ন উত্তরটা দিল, বাদশার মুখটা ছোট হয়ে গেল। এবার সবাই বলে ঠিক বলেছে, ঠিক বলেছে, কারণ বছরটা হইলো একটা গাছ, আর বছরের মধ্যে আছে 12টা মাস, আর 12টা মাস এক একটা মাসের মধ্যে আছে 30টা কইরা দিন, 30টা দিনের মধ্যে অর্ধেক হইল রাত্র মানে অন্ধকার, আর দিন হইল আলো। প্রশ্নের উত্তর সঠিক। এইবার বাহলুল পাগল বলে ঠিক আছে। এইবার বাহলুল পাগল ওই ঘর থেকে বাহির হইয়া যখন রাস্তা দিকে যাইতেছে, হঠাৎ করে দেখা যায় একটা বাবুর্চিখানা, একটা হোটেল দেখা যায়। হোটেলের মধ্যে এত সুস্বাদু খাবার করেছে, এত সুন্দর ঘ্রাণ নাকের মধ্যে আসে, যেই খাবারটা নাকের মধ্যে জারি আসিরি, তার মন চায় যেন ওই হোটেল থেকে খাবার খাওয়ার জন্য। কিন্তু একটা ফকির, বৃদ্ধ একজন ফকির, ওই ফকির ওইখানে মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া হাতের মধ্যে টাকা নাই, ফকিরের ব্যাগের মধ্যে ছিল পুরানো কিছু রুটি ছিল, রুটি, ওই রুটিগুলা ওই যেই পাতিলার মধ্যে সুস্বাদু খাবার করতেছে, ওই পাতিলার উপরে ওই রুটিগুলো দিছে রে। সুস্বাদু খাবারের গ্রান রুটির মধ্যে লাগছে। ওই রুটি যখন রাখার পরে একটু গ্রান গ্রান হয়ে গেছে, ওই ফকিরটা এবার খেতে শুরু করলো। ও ওই যে ওই হোটেলের মালিক তাকায় তাকায় দেখতেছে, রুটি খাওয়া যখন শেষ হইয়া গেল, যখন ফকির চলে যাইব, ঠাস করে গিয়া মালিক গিয়া ধরলো, ও ফকির, তুমি আমার ওইখান থেকে রুটি খাইলা, তুমি কেন বিল দিয়া যাও না? না না, তোমার দোকান থেকে আমি রুটি খাই না, রুটি তো আমার। খুব বুঝেছি রুটি তো তোমার, কিন্তু আমার সুস্বাদু খাবারের গ্রাম তোমার রুটির মধ্যে লাগাইয়া তুমি খাইছো, তুমি আমার তার দাম দিয়া যাইবা। এইবার ফকির ব্যক্তি টাকা নাই, অসহায় হইয়া গেল। এইদিকে বাহলুল পাগলের সামনে এসে বলে কি হয়েছে? এই ঘটনা আমার সাথে হইতেছে। বাহলুল পাগল বলে হ্যাঁ, এটা তো অবশ্যই আপনাকে তো তার পুরস্কার দিতে হবে, আপনাকে তার মূল্য দিতে হবে। ঠিক আছে, পুরস্কার আমি দিতেছি। পকেট থেকে কিছু দিনার বার করলেন, দিনার স্বর্ণ দিনার, ওই স্বর্ণ মুদ্রা বার করে মাটির মধ্যে ছেড়ে দিলেন। যেই মাল তো মাটির মধ্যে সাইরা দিছে রে, আল্লাহর ওলি যেই মাত্র সারলো, হোটেলের পাগল বলে পাগলে মনে গেছিল বাদশার দরবারে, কিছু মনে কর স্বর্ণ মুদ্রা দিছিল। ওই পাগলা তোর হুশ বুদ্ধি নাই, কারণ পাগলা তিতা মুডা বুঝে না, পাগলার জিলাপি দিও না, ঠিক না বে ঠিক? পাগলার যদি মিষ্টি দেন, পাগলা মিষ্টিও বুঝে না, সুক্কাও বুঝে না, তিতাও বুঝে না, পাগলা হয়তো খাইবল, এটা আমার আপনার বড়াইয়া দিব, ঠিক না বেটি? এ যুবক রে, ওই হোটেলের মালিক বুকা একটা পাগল পাইছি, বুকা একটা ফকির পাইছি, এখন তাদের কাছ থেকে বাটপারি কইরা কত সুন্দর সুন্দর স্বর্ণ মুদ্রা আমি নিমু, কত লাভ আর লাভ, আমার কেরানো বিক্রি করতে পারি। এখন ওই বাহলুল পাগল আবার হাতের মধ্যে এইগুলো লইলেন, নেওয়ার পরে পকেটের মধ্যে ঢুকাইয়া দিছি। ডাক দিয়া বলে, আপনি কি আমাকে স্বর্ণ মুদ্রা দিবেন না? তোমার তো স্বর্ণের মুদ্রা, তোমার তো ওই গ্রানের দাম হইয়া গেছে। বলে কেমনে? তোমার রান্না করার পরে যে ধুমাগুলো উঠছিল, যে গ্রানগুলা বাহির হয়েছে, ওই গ্রানগুলা দেখা যায় না, গ্রানগুলা নাকের মধ্যে স্পর্শ করে বুঝেছি। ও পাগল শুনো শুনো, তুমি যেইভাবে তার কাছ থেকে, তুমি তার কাছে বাইনা নেওয়ার জন্য, তার কাছ থেকে তুমি টাকা নেওয়ার জন্য তুমি বলেছো, তোমাকে আমি এইভাবে উসুল করে দিলাম। তুমি যেইভাবে গ্রান দেখো না, আমার স্বর্ণ মুদ্রাগুলো মাটির মধ্যে ছেড়েছি, শব্দ হয়েছে কি হয়েছে না গো? শব্দ হয়েছে। তাইলে শব্দ কিন্তু শোনা যায়, দেখা যায় না। আমার স্বর্ণের, আমার টাকার শব্দ তোমারে ওই গ্রানের দাম দিয়া দিছি। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বুঝি বোকা, দেখছে নিয়ে কইটা কি কইলো, এখন মাথার মধ্যে ঘুরায় আর কয় কি রে, কি পুরস্কার দিল আমারে, আমি বুঝলাম আমি বুঝি চালাক, এখন আমারে দি বোকা বানায়া গেল। ওই বাহলুল পাগল ওই ফকিরকে নিয়ে চলে গেল। বাহলুল পাগল নদীর ধারে বৈশা বৈশা মাটি দিয়ে ঘর বানায়, মাটি দিয়ে ঘর বানায়। এইবার ওই হারুন রশিদ তার স্ত্রী জুবাইদাকে লইয়া ঘুরতে যাইতেছে। এইবার যখন হারুন রশিদ দেখতেছি ওই বাহলুল পাগল মাটি দিয়া ঘর বানাচ্ছে, বাহলুল পাগলকে হারুন রশিদ ডাক দিয়া কই, ও পাগলারি, তোর কাছে কি আর কোনো কাজ নাই রে? মাটির মধ্যে বৈশা বৈশা তুই ঘর বানাস কেন? কয় যদি এই একটা ঘর কেউ কিনে, আমি আল্লাহর কাছে বলবো তারে যেন আল্লাহ জান্নাতে একটা ঘর দিয়া দে। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, আমার দয়াল নীল আমার মনে কাহারিয়া, কেমন করে নীল এই মন প্রেমে এর ডাকি দিহিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, আমার দয়াল নীল আমার মনে কাহারিয়া। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। ও বন্ধুরে, এইবার পাগলকে বলে, পাগল তোর ঘরের দাম কত? এক দিরহাম। এইবার কো পাগলা, ও পাগলা খায়া কোনো কাম পাইছিস না, তোর মাটির মধ্যে ঘর বানাইছ, পাড়া দিলে ভাঙ্গা যাইব, এই ঘর আমি এক টাকা কেন কিনবো? কিনলে কিনো, না কিনলে না কিনো, তোমার হাতে আমি জোর করতেছি না, আমার কাছে তুমি কিনো। যখন হারুন রশিদ চলে গেল, পিছন দিক দিয়া হারুন রশিদের স্ত্রী জুবাইদা যেই মারতো আসছে গো, এইবার জুবাইদা ডাক দিয়া বলে, ও বাহলুল, তুমি এখানের মধ্যে কি করো? জুবাইদা ছিল অত্যন্ত পরহেজগারী আল্লাহওয়ালা মহিলা, আল্লাহকে খুব ভালোবাসে, আমার নবীরে খুব ভালোবাসে। এইবার বাহলুল পাগল ডাক দিয়া বলে, জুবাইদা, আমি এইখানের মধ্যে ঘর বানাইছি, যে একটা ঘর কিনবো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা ঘর দান করব। এইবার জুবাইদা কো, তোমার ঘরের দাম কত? কো মাত্র এক দিরহাম। এইবার জুবাইদ এক দিরহাম দান করলো। দান যখন করলো, হারুন রশিদ জুবাইদা বাড়িতে চলে গেল। হারুন রশিদ রাত্র যখন গভীর হইয়া গেছে রে, ঘুমের ঘরে স্বপ্নে দেখে রে, এত সুন্দর বেহেশতখানা দেখা যায়, এত সুন্দর বালাখানা দেখা যায়, এত সুন্দর সুন্দর গেট দেখা যায়, এত সুন্দর সুন্দর নদী দেখা যায়, এত সুন্দর সুন্দর পুকুর দেখা যায়, মাছ দেখা যায়, কত রকমের খানার আইটেম দেখা যায়। হারুন রশিদ কো বাবারে, এত মজার খানি দেখে তো ভালো লাগে না, আমাকে যাইতে হইব। কিন্তু গেটের মধ্যে জুবাইদার নাম লেখা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বন্ধুরি, আমরা আল্লাহর ওলিদের হাত ধরি কেন? দুনিয়ার মধ্যে তার আব্বা ডাকার জন্য নয়, দুনিয়ার বুকে তারে বড় বড় চান্দা দেওয়ার জন্য নয়, দুনিয়ার বুকে তারে আমরা মাথায় লিয়া ঘোরার জন্য নয়, তারে আমরা একমাত্র বয়াত গ্রহণ করি আল্লাহ এবং রাসূল পাওয়ার জন্য, জান্নাতের রাস্তা আমাদেরকে দেখানোর জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? আমি দেখেছি আমাদের পীর হুজুর শাহজালাল যুক্তি শাহী হুজুরের অনেক মুরিদান নমাজি ছিল না, যেই মাত্র মুরিদ হইছে সঙ্গে সঙ্গে নমাজি হইছে, শুক্রবারে নমাজে যায়, পাঁচ ওয়াক্ত নমাজের মধ্যে মাঝে মধ্যে হয়তো কাজে কর্মের জন্য তরফ হয়ে যায়। অনেকে নমাজ পড়ে, আগে কিন্তু নমাজ পড়তো না। ওই আল্লাহর ওলি যখন এসে বলে, বাবা আর পাগলামি না রে, আর কত পাগলামি করবারে, যা করছো জীবনটা ধ্বংস করে ফেলেছো, তওবা করো, জীবন আর কোনো গুনার কাজ করবা না। ওই তওবা করে তোমাকে আখিরাতের সার্টিফিকেট পাওয়ার জন্য কিছু তোমাকে আমল দিয়া দে, ওই আমল মাইনা মুর্শিদকে মাইনা যদি চলতে পারো, আল্লাহর কসম করে বলি, জুবাইদার মতো বেহেশতখানা আল্লাহ তোমাকে দান করতে পারে কি পারে না? এ বন্ধুরে, এইবার বাহলুল পাগলের টিকিটের কত দাম? এইবার ওই হারুন রশিদ স্বপ্নে দেখতেছে আমার স্ত্রীর নাম দেখা যায় গেটের মধ্যে, এই ঘরটা তো আমার স্ত্রী, আমি যাই ঘরের ভিতরে এবার প্রবেশ করব। গা দারোয়ান সামনে দাঁড়া, তুমি কে? খু আমি জুবাইদার স্বামী। কো শুনো শুনো, এটা দুনিয়ার কোনো নীলা খেলা নয়, এটা দুনিয়ার কোনো সিস্টেম নয়, এইটা হলো আখিরাতের সিস্টেম। বাবার জন্য সন্তানকে, বাবা জান্নাতি সন্তানকে জান্নাতি জান্নাত দেওয়া হবে না, স্ত্রী জান্নাত স্বামীকে জান্নাত দেওয়া যাইবে না, স্ত্রী জান্নাত স্বামী যাইবে না, স্বামী জান্নাত স্ত্রী যাইব না, যার যার কর্মফলের কামাই দিয়ে জান্নাতে যাইতে হইব। ও বন্ধুরে, এইবার হারুন রশিদ কই, আমার স্ত্রী হলো জুবাইদা। জুবাইদা যখন আমার ঘরে আসছে, আমি বিবাহ করেছি, সকল সম্পত্তির মালিক যখন আমার জুবাইদা, আমার জুবাইদা যা ইচ্ছা তা করতে পারে। আমার স্ত্রী যখন আমার সকল জিনিস ভোগ করে, আমি স্বামী হয়ে কেন পারবো না? এটা হলো দুনিয়ার খেলা, এটা হলো দুনিয়ার রীতি, এটা আখিরাতের রীতি নয়। আখিরাতে যদি জান্নাতে যেতে চাও রে ও হারুন রশিদ, তোমাকে আখিরাতের কামাই নিয়া ওই জগতে আসতে হবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ।